হ্যালো গাইস, আমি আপনাদের এখন দেখাবো দেড়শো বছরের পুরানো একটা বাগান। এই গ্রামের নাম দক্ষিণ ফার্সিপাড়া, ধামইরহাট পৌরসভার অন্তর্গত একটা গ্রাম। এই যে আমটা দেখতেছেন এটা হলো ফজলি আম, এবং গাছটা আপনারা দেখেন কত পুরাতন একটা, দেড়শো বছরের। এই এই বাগানের বয়সই দেড়শো বছর। এই গাছটার এটা হলো ফজলি, দেশি ফজলি আর কি, নাক ফজলি না, দেশি ফজলি গাছ। এবং এই সিরিয়ালে এই যে এটা, এই গাছটা, এটাও একটা ফজলি গাছ, এটাও একটা ফজলি গাছ। এবং এই সিরিয়ালে এই যে এইটা হলো ফজলি গাছ, এইটাও ফজলি গাছ, এই এবং ওইটাও, এই সিরিয়ালে এই চারটা গাছ হলো ফজলি গাছ, ফজলি আম। এইটা হলো গুটি আম, এইটা হলো গুটি আম, গুটি আম। এই যে একটা আম পড়েও আছে। এইটা হলো, এই গাছটা হলো গোপালভোগ। এই যে একটা গোপালভোগ আম পড়ে আছে দেখতে পাচ্ছেন, এই গোপালভোগ, এই যে আম ধরে আছে। আলোর জন্য সে খুব ভালো দেখা যাচ্ছে না, আলোর রিফ্লেকশনে অনেক আম ধরে আছে। এইটা হলো গোপালভোগ। এই পুরা বাগানে এই গাছের নাম, এটা হলো ল্যাংড়া, ল্যাংড়া। এবং এটার স্থানীয় নাম হলো পোকাপড়ি। কারণটা হলো এই আম পাকে গেলে এত মিষ্টি হয় যে এই আমে পোকা পড়ে যায়, পোকা ধরে, এই কারণে এই গাছের নাম হলো পোকাপড়ি। আর এই যে গাছটা দেখতেছেন এইটা হলো মোহনভোগ, এই গাছটা হলো মোহনভোগ আম। আর এই গাছটা, এই গাছটা আরও অনেক ইয়া ছিল, আস্তে আস্তে ডালপালা মারা গেছে। এটা হলো মানে আনকমন একটা জাত, এটা হলো সুরমা ভোগ। টোটাল গাছের সংখ্যা এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশটা, দশটা আরও গাছ ছিল, মানে গাছ মারা গেছে বা কাটা হয়েছে। আরও ওই ওই কোণে একটা গাছ ছিল টক আমের, এখানে একটা বড় গাছ ছিল ফজলি, এখানে একটা ছোট্ট একটা গাছ ছিল, এগুলা কাটে ফেলছে। এগুলো সব ফজলি, ফজলি আম। ছোটোবেলা থাকতে আমরা এগুলো ঢেলে ঢেলে পারতাম, এখন আর ঢেল মারার লোক নেই, পাড়ার লোক নেই। এই যে আম দেখতে পাচ্ছেন ঝুলে আছে, এই যে আম, এই যে আম, এই যে আম ঝুলে আছে এত কাছে। কিন্তু আগে আমরা ছোট থাকতে এই সব আম কাছে থাকবে সম্ভবই ছিল না। এই আম, এই আম এখানে আছে।
এই পুরা বাগান। এই বাগানের বয়স দেড়শো বছর।